আসসালামু আলাইকুম, নিঝুম ফাতেমা পেজ থেকে সকলকে স্বাগতম। আমার সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গণিত বই পাঁচ দশমিক একের আজকে একত্রিশ বত্রিশ নিয়ে অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। আমরা প্রথমে আসি একত্রিশ নম্বর অঙ্কে। দেওয়া আছে x plus one by x equal five হলে প্রমাণ করো যে x square minus one by x square whole square equal পাঁচশো পঁচিশ। অর্থাৎ এখানে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, বাম পক্ষে কাজটা করলে আমার ডান পক্ষটা মিলবে। তাহলে প্রথমে দেওয়া আছে, আমরা লিখে নিই, আমরা সবাই একটু মনোযোগ দিয়ে অঙ্কটা দেখব। দেওয়া আছে x plus one by x সমান ফাইভ। আমি বাম পক্ষে কাজ করব, left hand side x square minus one by x square whole square. এখন আমি প্রথমে চিন্তা করব ভিতরটা নিয়ে, আমি উপরে পাওয়ারটা রেখে দিব। তাহলে এটা দেবো আমি এ, এটা দেবো আমি বি। তাহলে a square minus b square সূত্রটা আমরা প্রয়োগ করব। আমরা a square minus b square সূত্র শিখেছি, a plus b into a minus b. তাহলে আমরা এখানে এই সূত্রটা আমরা অনুসরণ করব। তাহলে এখানে যদি সাজাই তাহলে আসতেছে এর জায়গায় আছে x, x plus one by x, আর একটা আছে x minus one by x, অর্থাৎ a plus b into a minus b, এবং এই দুইটির উপরে স্কোয়ার। এখন কথা হচ্ছে, তো আমার তো এখানে প্লাসের মান দেওয়া, তাই আমি মাইনাসের মান আমি কীভাবে আনবো? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি এখানে a minus b whole square এর অনুসিদ্ধান্ত ব্যবহার করি তাহলে কিন্তু আমি মানটা পেয়ে যাবো, কারণ যেহেতু আমার প্লাসের একটা মান দেওয়া আছে সেক্ষেত্রে আমি এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি। তাহলে এখানে আমার x minus x minus one by x এর মান দরকার, তার মানে a minus b whole square সমান কি a plus b whole square, এখানে এর জায়গাতে আছে এক্স, বি তে one by x minus four a b, বা এখানে x minus one by x এর মান আমি বের করব সমান সমান এখানে এর মান আছে কত ফাইভ, আমি ফাইভ বসাই দিলাম, প্লাস মাইনাস ফোর, এটা হর হবে শেষ, বা x minus one by x whole square সমান সমান পাঁচ পাঁচা পঁচিশ বিয়োগ চার, বা x minus one by x whole square পঁচিশ থেকে চার গেলে একুশ, আর এখানে যেহেতু বর্গ আছে তাহলে এই দিয়ে গেলে হয়ে যাবে বর্গ, অর্থাৎ রুট ওভার হয়ে যাবে। তাহলে এখানে আমি পেয়েছি এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান আমি পেয়েছি একুশ।
এটা এখানে বসায় দিব। এক্স এর মান হচ্ছে x plus one by x এর মান হচ্ছে ফাইভ, ফাইভ আমি বসাবো, সম্পর্ক হচ্ছে গুণের। আর এখানে x minus one by x এর মান পেয়েছি আমি রুট একুশ। এখন এই সবটার উপর হচ্ছে বর্গ। এখন বলতে ফাইভেরও পাওয়ার টু এবং রুট একুশেরও পাওয়ার টু। তো এখানে যদি আমি পাঁচ দুইবার গুণ করি তাহলে পাঁচ পাঁচ পঁচিশ গুণ, এখানে যদি আমি কি করি এই রুট রুটের উপর যদি আমি স্কোয়ার করি তাহলে রুটের স্কোয়ারের কাট, অর্থাৎ আমি এটা একটু ভালোভাবে করে বোঝাই দিই। পঁচিশ গুণ এখানে রুটে আর স্কোয়ার হলো একুশ। এখন একুশ আর পঁচিশ গুণ করি, পাঁচ একে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, দুই একে দুই, দুই দুগুণে চার, পাঁচ দুই চারের এক পাঁচ, এই যে হয়ে গেল পাঁচশো পঁচিশ সমান সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড, মানে প্রমাণিত প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আমরা সবাই এই অঙ্কটা বুঝতে পেরেছি। এই নিয়মে যতগুলো অঙ্ক আছে আমরা সব সব অঙ্ক করতে পারবো। অঙ্কটা দেখে আমরা হয়তো অনেকে জড়তা আসতে পারে, ভয় আসতে পারে যে এত কঠিন, আসলে কিন্তু কঠিন না, আমরা সূত্র অনুসারে আমরা করে যাব, সহজ লাগবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি আলোচনা করব বত্রিশ নম্বর অঙ্ক নিয়ে। বত্রিশ নম্বর অঙ্ক, এ প্লাস বি সমান এইট এবং এ মাইনাস বি সমান ফোর হলে এ বি সমান কত? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পাঁচ দশমিক এক এর শুরুতে আমরা সবগুলো সূত্র নিয়ে আলোচনা করেছি এবং কখন কোন সূত্র ব্যবহার করব ওইটা প্রয়োগ সম্পর্কে আমরা জেনেছি। আমরা আমার আগের ক্লাসগুলো তোমরা দেখে নিবে। তো আমি এখানে এ বির মান বের করতে আমার বলছে, তো আগে আগে আমার কাজ করতে হবে যে দেওয়া আছে এ প্লাস বি সমান এইট এবং এ মাইনাস বি সমান ফোর। এ বি আমরা একটা সূত্র শিখেছি, আমরা আমরা জানি এ বি সমান সমান A plus B by two whole square minus A minus B by two whole square. তো এখানে যার যে জায়গায় মান আছে আমি মান বসায় দেবো, এ প্লাস বি জায়গায় আমি এ প্লাস বির মান বসায় দেবো, এ মাইনাস বি এর জায়গায় আমি এ মাইনাস বি মান বসায় দেবো। তো এখানে এ প্লাস বির মান আছে এইট, আমি বসালাম এইট এবং উপর উপর স্কোয়ার দিলাম স্কোয়ার। এ মাইনাস বি এর মান আছে ফোর এবং তার স্কোয়ার বসালাম। এখন কথা হচ্ছে এখানে যে স্কোয়ার দেওয়া আছে এটা কিন্তু উপর উপরে হর লব সমানভাবে পাবে। তো এখানে এইট হচ্ছে দুইটা, আট আটা চৌষট্টি আর দু দুগুণে চার বিয়োগ চার ছাড়া ষোলো, দু দুগুণে চার। এখন যেহেতু আমি ভগ্নাংশ পেয়েছি, তাহলে ভগ্নাংশ পাওয়ার সাথে সাথে আমি প্রত্যেকটা ভগ্নাংশের হর নিয়ে আমি লসাগু তৈরি করব। তো এখানে প্রত্যেকটা ভগ্নাংশের হর হচ্ছে ফোর, সেজন্য আমার লসাগু আসবে ফোর। এখন ফোরকে যদি আমি ফোর দ্বারা ভাগ করি, অর্থাৎ লসাগুকে আমার প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে। তো আমি ফোরকে যদি ফোর দ্বারা ভাগ করে আমি ওয়ান পাবো, সেই ওয়ান দিয়ে আমি লবকে গুণ করবো চৌষট্টি একে চৌষট্টি, চিহ্ন বিয়োগ চারে চারে ভাগ করলে ওয়ান পাবো, ওয়ান দিয়ে ষোলোকে গুণ করবো ষোলোকে ষোলো। এখন ষোলো থেকে যদি আমি চৌষট্টি থেকে আমি ষোলো বাদ দিই, আসে এখানে আঠারো, চোদ্দো থেকে ছয় গেলে আট, এখানে আসলে দুই, তাহলে ছয় থেকে দুই গেলে থাকে চার, তাহলে আমি পেলাম এখানে আটচল্লিশ। আটচল্লিশের ভাগ দিলে চার বারো আটচল্লিশ, এখানে অ্যান্সার হচ্ছে বারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি অঙ্কটা সবাই বুঝতে পেরেছ। তো আমরা এরকম যতগুলো অঙ্ক আছে আমরা এই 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 অঙ্কটা ভালোভাবে যদি আমরা প্রয়োগ করি তাহলে বাকি সবগুলো অঙ্ক আমরা পারবো। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।